আপনারা যারা সাগর সম্পর্কে কোনো ধারণা নাই এবং আপনারা কখনো যারা সাগরে যান নাই, তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, এই ভিডিওটাতে দেখানো হচ্ছে যে জেলেরা কিন্তু সাগরের ভিতরে মাছ ধরার জন্য যাচ্ছে। সো কিনারা থেকে আসলে 5 থেকে 7 ঘন্টা ট্রলার চালিয়ে কিন্তু তাদের সে গন্তব্য স্থানে পৌঁছাতে হয়, মানে তারা যেখানে জাল ধরে সেই জায়গাতে পৌঁছাতে হয়। তাহলে একবার চিন্তা করেন, কিনারা থেকে 5 থেকে 6 ঘন্টা ট্রলার চালানোর অতিক্রম করার পরে সেই গন্তব্যস্থানে পৌঁছায় যেখানে জেলেরা জাল ধরে। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, পানি আর পানি। এটা কিন্তু সাগরের ভিতরের একটা দৃশ্য, মানে সাগরের মধ্য সাগরের একটা দৃশ্য। এখানে জেলেরা জাল ধরতে তাদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য এখান থেকে ট্রলার চালিয়ে কিন্তু সেখানে যাওয়া, মানে রওনা করছে তারা। সো আপনারা না দেখলে বুঝবেন না, আপনারা যারা সরাসরি সাগরের ভিতরে যাননি বা সাগরের যে নদীর ভিতরে যাননি, তারা কিন্তু আসলে বুঝবেন না আপনারা যে সাগর কতটা ভয়াবহ হতে পারে। এখানে যখন মানে আবহাওয়াটা একটু খারাপ থাকে বা যখন একটু নিম্নচাপ থাকে, তখন দেখবেন এই সাগরের পানি আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এমন থাকবে না। কি মানে কি বলবো, একটা 10তলা বিল্ডিংয়ের উপর থেকে কিন্তু পানির ঢেউ আসবে সাগর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সূর্য দেখা যাচ্ছে এখানে। সো অনেক জেলেরা মনে করে যে সূর্যটা ওইখান থেকে ওঠে, মানে এরা এতটা সাগরের এতটা গভীরে পৌঁছে যায়, মানে ওইখানে গেলে বোঝা যায় যে আসলে সূর্যটা মনে হয় ওইখান থেকেই উঠছে। আসলে সূর্য কিন্তু ওইখান থেকে উঠছে না। সো সারা জায়গায় চারিপাশে শুধু পানি আর পানি, ভয়াবহ পানি দেখবেন। আর যখন একটু চাপ থাকবে, মানে দুর্যোগের চাপ থাকবে, আপনি দেখবেন যে মানে 15-20 তলা বিল্ডিংয়ের মাথার উপর দিয়ে ঢেউ আসবে। তখন সাগরের ভিতরে জেলেরা থাকে, তখন তাদের পরিস্থিতিটা মানে কেমন হয় সেটা আপনি যদি একবার চোখ বন্ধ করে অনুভব করতে পারেন, সো আপনি বুঝতে পারবেন। দেখুন, এই ট্রলারে কিন্তু তাদের রান্না বাড়া, খাওয়া দাওয়া সব এই ট্রলারের ভিতরে। এত ভয়াবহ তুফানের ভিতরেও তারা কিন্তু এখানে মানে অতি কষ্টে জীবনযাপন করে। মানে এখানে কিন্তু 5টা মাস তাদের একটানা 5টা মাস এই নদীর ভিতরে থাকতে হবে তাদের। সো কিনারা থেকে প্রায় 5-7 কম মানে 10 ঘন্টা লাগবে আপনার তাদের ওই গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্য একজনকে দেখার।